আসসালামু আলাইকুম বন্ধুরা, FRS টেকনোলজির নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা অতি সহজেই এমএস এক্সেল শিটের একটি বড় শিটকে একটি A4 পেজে কিভাবে প্রিন্ট দেব সেটি আমরা আজকে দেখব। তো বন্ধুরা, চলে যাব আমি এখন এই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। বন্ধুরা, আমরা সচরাচর কোনো পেজ প্রিন্ট দেওয়ার জন্য আমরা কি করে থাকি, কন্ট্রোল পি প্রেস করে থাকি। তো কন্ট্রোল পি প্রেস করে আমরা এখান থেকে পেজটির প্রিভিউ দেখতে পাই এবং আমরা এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করি, আমাদের পেজটি প্রিন্ট হয়ে যায়। কিন্তু অনেক সময় অনেক বড় লেখা বা বড় ফাইল হওয়ার কারণে পেজটি একটি পেজে প্রিন্ট দেওয়ার দরকার হলেও আমরা একটি পেজে দিতে পারি না। তো এই সমস্যাটি আমি কয়েকটি ধাপে আপনাদেরকে সমাধান করে দেখাবো। তো আমরা এখান থেকে প্রথম অপশনটাতে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই পেজটিকে প্রথমত আমরা A4 করে নেব। দ্বিতীয়ত, আমরা যদি এই পেজটিকে এখান থেকে সহজভাবে প্রিন্ট দিতে চাই, এই যে নো স্কেলিং লেখাটা আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যদি fit sheet one page just এখানে ক্লিক করি, তাহলে আমাদের পেজটি একটি পেজে প্রিন্ট হয়ে যাবে। তারপর আমরা এই পেজটিকে এখন পোর্টেবল অবস্থায় আছে, তো পেজটি আমরা পোর্টেবল অবস্থায় প্রিন্ট দেব, সেটি অন্য আরেকটি উপায় দেব। এখানে অ্যাডজাস্ট টু 100 দেওয়া আছে, এটা যদি আমরা 40 করে দেই তাহলেও আমরা এই পেজটি এখান থেকে প্রিন্ট দিতে পারবো। আবার এই পেজটিকে যদি আমরা left side, right side, top side অথবা বটম সাইড আমরা কমাইতে চাই, তাহলে আমরা কি করব, পেজ সেটআপে আবার যাব, তারপরে মার্জিন অপশনটাতে যাব, তারপর লেফটে যদি আমরা কমাই দিতে চাই কমাই দেবো, আবার যদি বটমে কমাই দিতে চাই বটমে কমাইতে পারবো, আবার যদি রাইটে কমাইতে চাই রাইটে কমাইতে পারবো, আবার যদি টপে কমাইতে যাই তাহলে আমরা টপে কমাইতে পারবো। তারপর আমরা ওকে করে দেবো, তাহলে দেখা যাবে যে এখান থেকে আমার কিছুটা পেজটা কমে গেছে। এখন এই পেজটি আমি এতক্ষণ ছিলাম পোর্টেবল অবস্থায়, এখন আমরা এই পেজটিকে ল্যান্ডস্কেপে দেব। তো সেজন্য আমরা কি করব, এখান থেকেও আমরা এই পোর্টেবল ওরিয়েন্টেশন এখানে ক্লিক করে আমরা পোর্টেবলে দিতে পারবো। আবার যদি আমরা এখান থেকে না দিই, আমরা যদি এই পেজ সেটআপে যাই, যাওয়ার পরে আমার তো আমাদের শিটটি সচরাচর 100 অবস্থায় থাকে। যখন এটি 100 অবস্থায় থাকবে তখন আমরা কি করব, এটিকে আমরা ল্যান্ডস্কেপে দেব। তো ল্যান্ডস্কেপে দেওয়া অবস্থায় এখানেও পেজটি সম্পূর্ণ আসেনি। আমরাও সেম একইভাবে পেজ সেটআপে যাব। পেজ সেটআপে যাওয়ার পরে আমরা যদি এখান থেকে এটাকে 75 করে দিই তাহলে আমাদের পেজটি সম্পূর্ণ আসবে, তাও আসেনি। তাহলে আমরা এখান থেকে আরও কিছু কমাই দেব, যদি 65 দেই তাহলে আমাদের পেজটি সম্পূর্ণ চলে আসবে। তো বন্ধুরা, এই পেজটিকে আমরা অন্য আরেকটিভাবে প্রিন্ট দেব।
তো সেটিকে প্রিন্ট দেওয়ার জন্য আমরা আবারও চলে যাব, আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পরে আমরা এই পেজটিকে প্রিন্ট দেবো। এই পেজটি কিন্তু আমার এখানে অলরেডি সেট হয়ে গেছে। তো পেজটিকে আমি 100 করে নেব। 100 করে নেওয়ার জন্য আবারও আমরা পেজ সেটআপে যাব। যাওয়ার পরে এই পেজটি যেহেতু 100 অবস্থায় থাকে, আমি এটাকে 100 করে নিচ্ছি। তারপরে আমরা এখান থেকে আরেকটি অপশন দেখব, সেটা হচ্ছে আমরা এখান থেকে কম্পিউটারের ডান কর্নারে যাব। ডান কর্নারে যাওয়ার পরে এখানে পেজ ব্রেক প্রিভিউ, যদি আমরা এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাদের পেজটি দুটি ভাগে ভাগ হয়ে গেছে। এখানে পেজ 1, পেজ 2। যদি আপনারা চান এখান থেকেও পেজটি প্রিন্ট দিবেন, তাহলে এখান থেকে খুব সহজে প্রিন্ট দিতে পারবেন। এই সবুজ লেখাটাকে ড্রাগ করে জাস্ট আপনার ডান সাইডে দিয়ে দেবেন, এখানে একটি পেজ চলে আসবে। আপনারা এখান থেকেও পেজটি প্রিন্ট দিতে পারবেন। তারপর আমি আপনাদেরকে এখানে একটি সহজ উপায়ে যেটা দেখে দেব, সেটা হচ্ছে এই পেজটিকে যদি আপনারা নর্মালি এই ডেস্কটপ মোড থেকে আপনারা এই পেজটি প্রিন্ট দিতে চান, তাহলে আপনারা কি করবেন, চলে যাবেন পেজ লেআউট অপশনে। পেজ লেআউট অপশনে যাওয়ার পরে জাস্ট শুধু এখানে ডেভেলপার অপশনের নিচে হোয়াইট, হাইট এবং স্কেল লেখাটা আছে, জাস্ট এখান থেকেও আপনারা এই পেজটিকে কমাই দিতে পারবেন। তো আমি এখানে একটি পেজে যদি প্রিন্ট দেবো, সেটা এই যে অটোমেটিক লেখাটাকে আমি পেজ 1 দেব, তারপরে হাইট অপশনটাকে এখানে অটোমেটিক লেখাটাকে পেজ 1 দেব, তারপরেও তাহলে আমরা এখান থেকে পেজ 1-এ প্রিন্ট দিতে পারবো। তারপরেও আমার এখান থেকে পেজ 1 অপশনটা চলে আসবে। আপনারা এভাবেও পেজটি প্রিন্ট দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এইরকম ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে আসে। তো আজকের মতো আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।